পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়।
অ্যাভেলেবেল পাওয়া যায়।
কি ব্যাক কৈচর লাইট।
ব্যাকলাইটটা দেখেন, একদম গাড়ির সাথে অরিজিনাল। যে কয়টা হাইওয়ে রোডে বা যে কোনো জায়গায় আপনি রাফ ইউজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এলিয়ন গাড়ি কিনতে চাচ্ছিলেন আজকের ভিডিও আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি পাবনা এন্টারপ্রাইজে। পাবনা এন্টারপ্রাইজে এখানে তিনটা এলিয়ন গাড়ি পেয়েছি। এই তিনটা এলিয়ন গাড়ির ডিটেলস আমরা জানবো পাবনা এন্টারপ্রাইজের। আমাদের সাথে রয়েছেন সজীব ভাই। সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ, আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? তিনটা এলিয়ন গাড়ি পেলাম, বলেন তো তিনটা কত মডেল, কোনটা কোন মডেল?
কোনটা থেকে শুরু করবো?
এইটা কত মডেল, এইটা আর এইটা চোদ্দ।
এটা হচ্ছে দুই হাজার পাঁচের, এটা দুই হাজার নয়ের, এটা দুই হাজার চোদ্দো,
আগে চোদ্দটা দিয়ে শুরু করি। আচ্ছা, এইটা চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন কত সালে ভাইয়া?
এটা দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, না এটা অরিজিনাল তেলে চালিত গাড়ি, ফার্স্ট পার্টি ইউজার, পার্সোনাল চলছে।
সিএনজি কনভার্ট করে এটা? আচ্ছা, বাংলাদেশে তো এলিয়ন প্রিমিও খুব জনপ্রিয় একটা গাড়ি, আর এগুলো পেপারস পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ জনপ্রিয়, অ্যাভেলেবল পাওয়া যায়।
আচ্ছা, আমাকে এবার একটু বলেন তো, এই গাড়িটা যখন আপনারা নিয়েছেন আপনারা কি মালিকের স্মার্ট কার্ড কি চেক করেছেন?
হ্যাঁ স্মার্ট কার্ড চেক করছি,
আচ্ছা, আর ইঞ্জিন নাম্বার ব্লুবুকের সাথে ম্যাচ হয়েছে?
হ্যাঁ ম্যাচ করা।
আচ্ছা, কন্ডিশনটা কি পেলেন বলেন তো একটু।
কন্ডিশনটা যা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে সামনের হেডলাইট যে দুটো দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে অরিজিনালটা, গ্রিলটা একদম অরিজিনাল।
হুম, আচ্ছা
যে ফগ লাইটটা দেখতে পাচ্ছেন এটা একদম গাড়ির সাথে অরিজিনালটা।
আচ্ছা,
আর স্টিল বাম্পার ব্যবহার করা আছে।
সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে।
হ্যাঁ দুইটা। হ্যাঁ গ্লাসগুলো সামনে পিছনে গ্লাস একদম জেনুইন।
আর গ্লাসগুলোর কন্ডিশন কি অবস্থা? আচ্ছা, আর চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা?
যে চাকাগুলো আছে আপনি অনায়াসে দেড় বছর ইউজ করতে পারবেন, একদম নতুন চাকা।
দেড় বছরই। আচ্ছা, আর ভিতরে কি অবস্থা এটার?
ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, push start, beige interior, হ্যাঁ সিট পাওয়ার।
আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে beige interior, push start, আর সিট পাওয়ার এটা।
হ্যাঁ এটা F E X package, after market Android D V D player লাগানো আছে।
আচ্ছা, আফটার মার্কেট। আচ্ছা, সো আমরা এই পাশের প্যাডগুলো দেখছি, এই গুটি ফ্যাব্রিকটা খুব সুন্দর।
হ্যাঁ এগুলো আপনার চোদ্দ শেপের থেকে এইগুলো প্যাডগুলো আছে।
হ্যাঁ, সো আমরা যদি এই পাশ থেকে যদি দেখি পেছনেরটা, এই প্যাডটাও দেখতে পাচ্ছি ফ্রেশ। সিট কভার কি আপনারা লাগিয়েছেন নাকি?
হ্যাঁ আমরা লাগিয়েছি এটা।
আপনারা লাগিয়েছেন না?
হ্যাঁ আপনার সিলিংটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু ব্যাকডালা যদি দেখি,
আপনার পিছনে গ্লাসটা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা, ওকে। সো আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, ব্যাক কৈচর লাইট।
ব্যাকলাইটটা দেখেন একদম গাড়ির সাথে অরিজিনাল। যে কয়টা, জি ভিতরটা দেখেন,
আচ্ছা, আর ভেতরটা যদি আমরা একটু দেখি, এটা তেলে ব্যবহার করা না?
দেখেন একদম একদম অরিজিনাল তেলে চালিত গাড়ি।
ওকে, দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এইটা, হ্যাঁ, এই পাশে না, পেছনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, সো আমরা এই পাশ থেকে,
নাম্বার প্লেটটা দেখেন পিছনের একদম ক্লিন।
এটা তো মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, ব্যাকলাইটগুলো দেখলাম অরিজিনালটা রয়েছে।
হ্যাঁ একদম অরিজিনালটা আছে।
আর এই পাশেরটা যদি প্যাড দেখি, হ্যাঁ এই পাশের প্যাডটাও দেখতে পাচ্ছি।
এটা দেখেন,
সবচেয়ে সুন্দর কি সামনে ড্যাশবোর্ডটা খুব সুন্দর, কোনো ফাটা নাই, ছিঁড়া নাই, এবং লুকটা খুবই সুন্দর।
হ্যাঁ
আমাকে ইঞ্জিন রুমটা দেখেন না সজীব ভাই।
আপনারা যখন নিয়েছেন তখন তো সামনে চেক করেছেন যে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রয়েছে কিনা।
হ্যাঁ, আমরা চেক করে নিয়ে আসছি।
আচ্ছা, যদি কেউ চায় যে আপনার ইঞ্জিন, গিয়ার বক্স কিংবা বডিটা চেক করতে চায় অ্যানালাইজিং সেন্টারে।
ওরা গাড়ি যদি চেক করতে চায় কোনো এজেন্সি থেকে, উনি চেক করে নিতে পারবে।
আচ্ছা, সো আমরা যদি এইটার ভিতরে যদি দেখি, সামনের লাইটটা দেখতে পাচ্ছি কোচর অরিজিনাল হেডলাইট, এবং সামনে মার্সেলটা দেখতে পাচ্ছেন, মার্সেলটা অনেক ফ্রেশ দেখতে পাচ্ছি, এবং ভিতরের এই যে ইঞ্জিনের পিছনে যে কম্বলটা এটাও দেখতে পাচ্ছি একদম অরিজিনালটা রয়েছে, এবং হিটপ্রুফটাও দেখতে পাচ্ছি একদম অরিজিনালটা রয়েছে।
কম্বল হিটপ্রুফটা,
সজীব ভাই, সো এইটার মডেলটা জানি কত বললেন?
এটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কি চাচ্ছেন?
এটা হচ্ছে আমাদের যেহেতু দুই হাজার চোদ্দো পনেরো চোদ্দো মডেল এলিয়ন, এটা F E X package full loaded, এটা দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
হুম হুম
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে উনত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
উনত্রিশ লক্ষ তিরিশ হাজার টাকা। পেপার আপলোড কেমন রয়েছে?
এটা পঁচিশ ছাব্বিশ আপ টু ডেট করা আছে।
আচ্ছা, সো আমরা এরপরে দেখতে পাচ্ছি আরেকটা এলিয়ন রয়েছে, এইটা কত মডেল ভাইয়া?
এটা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
জি, এটা ব্লু কালার, এইটা কিন্তু খুব রেয়ার।
সো এটার আচ্ছা, ব্লু কালার এলিয়ন খুবই রিয়াল, এটা বাস্তব।
হ্যাঁ
সো এটা তো অরিজিনাল কালারটাই রয়েছে।
হ্যাঁ, অরিজিনাল কালারটা আছে,
আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা পেলেন বলুন তো?
একদম ফ্রেশ কন্ডিশন আছে। হেডলাইটটা দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথেটা, গ্রিলটা একদম অরিজিনাল, হেডলাইটটা অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, এইটা হচ্ছে নয়ের মডেল, পনেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, পনেরোতে রেজিস্ট্রেশন।
এটা কি সিএনজি কনভার্ট করা আছে?
এটা এলপিজিতে কনভার্ট করা আছে।
আচ্ছা, আর চাকাগুলোর কন্ডিশন এটার কি অবস্থা পেলেন?
এটা নয় দশ মাস ইউজ করতে পারবেন অনায়াসে।
আচ্ছা, কোন স্ক্র্যাচ কি এর মধ্যে পেয়েছেন আপনি?
না, কোনো ক্র্যাশ নাই, এটা অরিজিনাল কালারটা আছে, দেখেন ভিতরটা দেখেন।
আচ্ছা, আমরা যদি একটু ভিতরের কন্ডিশন যদি একটু দেখতে যাই, এটা হচ্ছে, এটাও পুশ স্টার্ট।
হ্যাঁ, পঁচিশ স্টার।
আচ্ছা, সিট কভার কি আপনারা লাগিয়েছেন এটা?
হ্যাঁ, আমরা লাগিয়েছি।
আচ্ছা, এসিটা কেমন ঠান্ডা হয় ভাইয়া এটা?
এটা একদম সুপার কুল।
ওকে, আমরা যদি পেছন সাইডটা যদি একটু দেখি, এটার প্যাডগুলো দেখতে পাচ্ছি, এটাও ফ্রেশ হয়েছে। সিলিংটা যদি দেখি, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র। ওকে, সিলিংটাও দেখলাম ফ্রেশ।
গ্লাসটা দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথেটা।
আচ্ছা, পিছনের গ্লাসটা দেখতে পাচ্ছি, হ্যাঁ গ্লাসটা অরিজিনালটাই রয়েছে। আচ্ছা, এইটা হচ্ছে এলপিজি কনভার্ট, এটা কি সিকোয়েন্সিয়াল এলপিজি?
হ্যাঁ, চিকেন শাল এলপিজি না, নর্মাল এলপিজিটা, চিকেন শাল না, নর্মাল।
আচ্ছা, এটা ন আচ্ছা এটা নর্মাল এলপিজি করা রয়েছে।
এটা কিন্তু ওল্ড শেপের গাড়িতে ব্যাক নিউ শেপের ব্যাকলাইট লাগানো।
আচ্ছা, ব্যাকলাইটটা পেছনে চেঞ্জ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা নিউ শেপের লাগানো, ওল্ড শেপের গাড়িতে তো নিউ শেপেরটা লাগানো।
আচ্ছা, না আমি পেছনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাচ্ছি না, তারপরে যেহেতু আপনি ব্যাকলাইট চেঞ্জ করলেন, অনেকে হয়তো আপনারা করেছেন এটা।
এটা আমরা নিউ শেপ করছি, নিউ শেপের জন্য ভালো দেখানোর জন্য। এটা পিছন থেকে তাকাইলে যাতে বোঝা যায় এটা নিউ শেপের গাড়ি, ওল্ড শেপ যাতে না বোঝা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য এটা চেঞ্জ করেছেন।
হ্যাঁ, এই জন্য চেঞ্জ করা।
আচ্ছা, আমি যদি এই পাশের প্যাডগুলো যদি একটু দেখি, হুম প্যাডগুলো ফ্রেশ দেখতে পাচ্ছি।
দেখেন একদম ফ্রেশ।
আর এই পাশ থেকে যদি দেখি, না এই পাশ থেকে দেখতে পাচ্ছি, এবং ড্যাশবোর্ডটাও ফ্রেশ, না কোনো ফাটা নাই। আচ্ছা, আমরা যদি ইঞ্জিন রুমটা যদি একটু দেখি সজীব ভাই,
দেখেন ইঞ্জিন ইঞ্জিন রুমটা দেখেন একদম ফ্রেশ,
এইটারও কি চেক করেছেন যে ইঞ্জিন নাম্বারটা সেম রয়েছে ব্লু বুকের সাথে?
একদম হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথেটা আছে
আচ্ছা, আমরা লাইটটা যদি দেখি, কৈটোর অরিজিনাল,
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো অরিজিনাল কয়টা।
হ্যাঁ অরিজিনাল কৈটোর।
মার্সেলটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন।
হুম,
ইঞ্জিনটা দেখেন, গিয়ার বক্সটা একদম গাড়ির সাথে অরিজিনালটা, এখনো চেঞ্জ করা হয়নি।
আচ্ছা, এবং এটাও দেখতে পাচ্ছি।
হিট প্রুফ এটা লাগানো, আফটার মার্কেট লাগানো।
আচ্ছা, এটা আফটার মার্কেট লাগানো।
জি
আচ্ছা, এটাও যদি কেউ অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করতে।
হ্যাঁ, অবশ্যই চেক করে নিতে পারবে।
আচ্ছা, সো এটা হচ্ছে নয় মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন বললেন।
জি জি,
পেপারস আপলোড কেমন রয়েছে?
এটা পেপারস আছে পঁচিশ ছাব্বিশ আপডেট করা।
পঁচিশ ছাব্বিশ আপলোড রয়েছে।
জি, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বাইশ লক্ষ ষাট হাজার টাকা।
এটার প্রাইসটা কি যাচ্ছে? বাইশ লক্ষ ষাট হাজার টাকা।
জি,
আর এটার মডেলটা হচ্ছে কত?
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, আটে হচ্ছে রেজিস্ট্রেশন।
জি হ্যাঁ, এগুলো একদম মানে গাড়ি হাইওয়ে রোডে বা যে কোনো জায়গায় আপনি রাফ ইউজ করতে পারবেন এই গাড়ি, কোনো সমস্যা মানে টাকা ইনকাম করার মেশিন এক কথায় বলতে গেলে এটা।
এটা তো ফার্স্ট জেনারেশনের এলিয়ন গাড়ি। আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ, এটা অনেকে উবার কিংবা রেন্টে কারে চালায়।
হ্যাঁ, রেন্টেকারে
সো ভাইয়া এটার কন্ডিশনটা কি অবস্থা পেলেন?
এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, পার্সোনাল ইউজের গাড়ি, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, আপনি কি এটা কি চেক করেছেন যে উবার কিংবা রেন্টে কারে ব্যবহার হয়েছে কিনা বা ব্যক্তি মালিকের ব্যবহার হয়েছে?
এটা একদম পার্সোনাল ব্যক্তি মালিকানার গাড়ি, আমরা তার কাছ থেকে কিনেছি গাড়ি এক্সচেঞ্জ করে। আমার কাছ থেকে নিউ শেপের প্রিমিয়াম নিয়েছে, উনি আমাকে এটা দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, এটার কি অবস্থা রয়েছে বলেন তো?
এটা সামনের হেডলাইট, গ্রিল সবকিছু এখনো গাড়ির সাথে অরিজিনালটাই আছে, এখনো উনি চেঞ্জ করেনি, ফার্স্ট পার্টি ইউজার উনি,
আচ্ছা, আর সামনের গ্লাসটার কি অবস্থা?
একদম অরিজিনাল গাড়ির সাথেটা।
আচ্ছা, হুম, ওখানে লোগো দেখতে পাচ্ছি।
এই যে টয়োটা অরিজিনাল। হ্যাঁ,
আর চাকাগুলোর কি অবস্থা পেলেন বলেন তো?
এটা আপনি এটা আপনি নয় দশ মাস ইউজ করতে পারবেন অনায়াসে।
আচ্ছা, নয় দশ ইউজ করতে পারবো। আমাকে যদি
হ্যাঁ, ভিতরটা দেখেন, প্যাডগুলো দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম, এটা দেখতে পাচ্ছি। সিট কভার কি এটা আপনারা লাগিয়েছেন?
হ্যাঁ, আমরা লাগিয়েছি।
ওকে, আমি যদি এইটার পেছন সাইডটা যদি একটু দেখি, এটার প্যাডটা দেখতে পাচ্ছি, এটাও ফ্রেশ হয়েছে। এবং সিলিংটা যদি একটু দেখি, সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটাও ফ্রেশ। আচ্ছা, এইটার আমরা যদি চাকাগুলো দেখি, হ্যাঁ চাকাও,
চারটা চাকা একই সেম, পিছনের গ্লাসটা একদম অরিজিনাল আছে গাড়ির সাথে।
এটা কি সিল? আচ্ছা, এটা হ্যাঁ এই পাশে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একদম অরিজিনাল। হ্যাঁ, এটা সিক্স লিটার সিএনজি তে কনভার্সন করা।
আচ্ছা, এইটা হচ্ছে সিএনজি কনভার্ট করা রয়েছে।
জি
আচ্ছা, আমরা যদি পেছন সাইডটা যদি একটু দেখিয়ে দেই, কারণ অনেকে না ব্যাক ডালা একটু দেখতে চায় বেশি করে, কারণ গাড়ির সামনের আর পেছনের সাইডটা যদি দেখালেই,
হ্যাঁ, অবশ্যই দেখান। দেখেন এই যে অরিজিনাল ব্যাকলাইটটা, এই যে কয়টা,
হ্যাঁ এটা তো ঠিক আছে। না শুধু বিষয়টা হলো কি, আমি আপনাকে বলি, বিষয় হচ্ছে লাইট চেঞ্জ হতে পারে, হ্যাঁ ইঞ্জিন চেঞ্জ হতে পারে।
এটা অনেকে আছে ডেকোরেশনের ক্ষেত্রেও চেঞ্জ করে, যেমন আমরা ওই নয়ের মডেলটা ডেকোরেশনের ক্ষেত্রে চেঞ্জ করছি।
হুম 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 হুম। না, আমি যেগুলো দেখতে পাচ্ছি, যেগুলো খুব ইম্পর্টেন্ট জিনিস, যেগুলো সে এইটা ফাটা আছে কিনা, হ্যাঁ ড্যাশবোর্ডটা ফাটা আছে কিনা, বা অনেক সময় দেখা যায় যে এগুলো খুব নোংরা থাকে, মানুষ পছন্দ করে না।
হ্যাঁ হ্যাঁ, ড্যাশবোর্ডটা অবশ্যই আপনি এই ইঞ্জিন রুমটা দেখেন, এটা দেখেন, ওনা ওনারা ফ্যামিলি সব ফ্রান্সে থাকে, গাড়ির মালিক।
এখন আচ্ছা
ওনারা জাস্ট বাসায় একটা গাড়ির প্রয়োজন, এক বছর পর পর আসে, ইউজ করতে হয়, এক মাস ছয় মাস থাকে আবার যায়, এর জন্য গাড়ির প্রয়োজন।
আচ্ছা, আমরা দেখতে পাই ইঞ্জিনটা কি একদম অরিজিনালটাই রয়েছে,
একদম গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা, গিয়ার বক্সটা অরিজিনাল, মার্সেলটা একদম গাড়ির সাথে।
আর মার্সেলটা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটাও দেখলাম মোটামুটি এটাও ফ্রেশ রয়েছে। আচ্ছা সজীব ভাই,
এটা কিন্তু ভাইয়া নাভানা থেকে সিএনজি করা, এই যে নাভানা, হ্যাঁ হ্যাঁ নাভানা থেকে সিএনজি করা,
আচ্ছা এটা নাভানাতে সিএনজি করা রয়েছে এবং দেখতে পাচ্ছি নাভানার সিএনজি করা রয়েছে এবং খুব সুন্দর করে আহ একদম পাঞ্চিং করে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সজীব ভাই, আমাকে বলেন তো, এটা হচ্ছে পাঁচের মডেল আর রেজিস্ট্রেশন কত জানি বললেন?
আটে।
আটে। এটার প্রাইসটা আপনারা কি চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা কি ফিক্সড প্রাইস নাকি দামাদামি?
না, এটা আমাদের আস্কিং প্রাইস, কোনো গাড়িরই ফিক্সড প্রাইস না, আসলে দামাদামি করে নিতে পারবে, টেস্ট ড্রাইভের সুযোগ আছে, যে কোনো এজেন্সি থেকে আপনি চেক করে নিতে পারবে, শুধু অটোমোবাইল থেকে কোনো ওয়ার্কশপে নিতে পারবে না।
আচ্ছা হুম আচ্ছা, তো আমাকে এবার একটু বলেন এর পেপারস আপলোড কেমন রয়েছে?
এটারও পেপারস আপনার পঁচিশ ছাব্বিশ আপডেট করা আছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার তিনটা গাড়ি দেখলাম, মোটামুটি একটা এলিয়ন বাজারে একটা ধারণা হয়ে গেল।
জি,
আপনি আমাকে একটু বলেন তো আপনাদের শোরুম একটু লোকেশনটা, কারণ এর মধ্যে অনেকে লোকেশন জানতে চাবে, লোকেশনটা একটু বলেন তো।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুমটা, পাবনা এন্টারপ্রাইজ।
আচ্ছা,
এখানে আসলে আমাদের গাড়িগুলো দেখতে পারবে।
স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
কারণ অনেক প্রবাসী ভাই হয়তো রাতে বেলা ফোন দিতে পারে, ডিস্টার্ব ফিল করবেন না তো?
না না, আমাদের কোনো ডিস্টার্ব ফিল করি না, কারণ আমাদের কাজই এটা।
এখন কথা হলো মোহাম্মদপুর এসে যদি কেউ অ্যাড্রেসটা খুঁজে না পায়, গুগল ম্যাপে সার্চ দিলে পাওয়া যাবে?
হ্যাঁ, গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের অ্যাড্রেসটা খুঁজে পাবে।
ওকে সজীব ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও কথা হবে।
ওকে ভাইয়া, মেহেদি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই তিনটা এলিয়নের গাড়ির মধ্যে যদি কোনো গাড়ি আপনার পছন্দ হয়ে থাকে, পাবনা এন্টারপ্রাইজে যে ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আমরা নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরবো। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন হয়তো আমাদেরকে এখনো ফলো করেননি, ঝটফট করে ফলো করতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।